হই হই ব্যাপার, হই হই কাণ্ড। কৃষ্ণপুরবাসী, প্রিয় কৃষ্ণপুরবাসী, এইমাত্র খবর এলো যে পৃথিবী নাকি ধ্বংস হবে। তাই সুর দিয়ে শুনুন। শুনো মুমিন মুসলমান, আমি করি নিবেদন, এই দুনিয়া ভেঙে যাবে, কিছুই রবে না। শুনো মুমিন মুসলমান, আমি করি নিবেদন, এই দুনিয়া ভেঙে যাবে, কিছুই রবে না। হাই আল্লাহ, হাই আল্লাহ, আর মাত্র কিছুদিন। হাই আল্লাহ, হাই আল্লাহ, আর মাত্র কিছুদিন।
মেম্বার সাহেব, এখানে একটা সই করে দিন।
দে। এ জবান। কলমটা ভেঙে গেল। সরকারে কি ফতুয়া জুড়ে আছে, সহি না দিলে কি গম ওঠে না। আগেকার কালে টিপ দিতাম আর টাকার টাক মাল ভরতাম আর গোডাউনে ভরতাম।
কি করবেন মেম্বার সাহেব, সরকার ঘোষণা দিয়েছে দেশে কোনো মূর্খই রাখবে না।
হ্যাঁ, সরকারে বললে কি হয়, এই টিপ আবার ফিরে আসবে। সহি নকল হতে পারে, কিন্তু এই টিপ নকল হতে পারে না।
কৃষ্ণপুরবাসী, প্রিয় কৃষ্ণপুরবাসী, এইমাত্র খবর এলো যে পৃথিবী নাকি ধ্বংস হবে, তাই সুর দিয়ে শুনুন।
এটা কিসের শব্দ আসছে রে? শুন তো একটু।
এইমাত্র খবর এলো যে পৃথিবী নাকি ধ্বংস হবে।
সাহেব, কি শুনছি, মানে দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
উস্তাদ, উস্তাদ, মাইকে কি বলছে? গ্রামে নাকি পুলিশ আসবে।
হায় রে নুনু, তুই আমার চেলা হয়ে এত বোকা কেন হলি? পুলিশ আসলে কি মাইকিং করে আসবে নাকি? আমাকে এখন ঘুমাতে দে, রাইতে আবার কাজে যেতে হবে তো, দুইটা ছাগল চুরি করে আনবো ভাবছি।
উস্তাদ, উস্তাদ, মাইকিং এ বলছে পুলিশ আসবে না, দুনিয়া ধ্বংস হয়ে যাবে।
সত্যি নুনু, তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে বলছে। চ তাই রাত চুরি চামারি করবো না, যে কয়েকদিন আছে এখন আগলে বিন্দা করে কাটাই।
হ্যাঁ রে বালা, চ সাগরদিঘি ব্লক অফিস গম তুলতে।
अबे साले।
মেম্বার সাহেব, আর গম তুলে কি হবে? দুনিয়া তো উল্টে যাবে। আপনিও বাঁচবেন না, আমিও বাঁচবো না। যে কটা দিন আছে আল্লাহ বিল্লাহ করে কাটাই।
আর ভয় ঢুকাইস না, মেলাই দুনিয়াতে পাপ করলি আছি।
কোথায় ব্যাগ ভরে চুরি করে আনলি না কোথেকে আনলি ব্যাগ?
এখন চুরি চামারি ছেড়ে দিয়ে হি, দেশের যা কথা, দেশ বোধহয় ধ্বংস হবে। এখন যে কয়দিন বেঁচে আছে ফল খাই, তারপরে তুমিও যাও বাজারে, যাও দেখো গা, সব কম দামে দিচ্ছে, সব লোক ভালো হয়ে গেছে, যাও। থাকেন তাহলে, আমি বাড়ি যাই, আমার বাড়ি যেয়ে দুটো গোশ ভাত দিন ভাত খেয়ে আসবেন।
এই ভিডিওটি খালি মনোরঞ্জনের জন্য নয়, বাস্তবে কল্পনা যা ঘটছে তা তুলে ধরার চেষ্টা করেছি।